আজ থেকে বহু বছর পর যখন মানুষ মানুষকে আর মারবে না, তখন আমি ওদের কাছে এই জিনিসটা বিক্রি করব বাবু, আর ওদের বোঝাবো যে দেখো দেখো মানুষ এক সময় কত হিংস্র ছিল।
শীর্ষেন্দু গল্প, কুন্তলের নাট্যরূপ, দেবাশিসের একটা অসাধারণ কল্পনার, নাট্য কল্পনার পরিচয় আমরা বেশ কয়েকটা নাটকে কতদিন ধরে দেখছি, কিছুদিন ধরে দেখছি। একটা বিদ্যুৎ চমকের মতো, যেখানে পুরো মঞ্চটাকে মঞ্চ রাখে না, নতুন মঞ্চ জগৎ তৈরি করে, তাতে আলো, গান। যেমন এই নাটকের শেষে যে কথাটা এই অসামান্য গায়ক, তরুণ অভিনেতা সে বলে যে গানটাকে আমরা বেচি না, বেচবো না, গানটাকে থিয়েটারের অন্তর্গত করে নেব, যাতে যা কিছু বাহন ধারণ যা কিছু মঞ্চে আছে সবই গান হয়ে উঠতে পারে, চরিত্রগুলো গান হয়ে উঠতে পারে, বাস্তবের চরিত্র নয়, জীবন মরণ পেরিয়ে অতীত ভবিষ্যৎ জুড়ে নিতে পারে, গানই পারে। গান যখন theater হয়, theater যখন গান, সেই অসম্ভব একটা জাদু যেটা এই অভিনেতারা, অভিনেত্রীরা, তাদের মধ্যে তরুণদেরই প্রাধান্য, বয়স্করাও আছে, প্রবীণেরাও আছে, এটা খুব আনন্দ দেয়, থিয়েটারের একটা স্ফূর্তির চেতনা। এটুকু।
আচমকা ভিড়ের মধ্যে থেকে একটা বাইক এসে ওর গা ঘেঁষে দাঁড়ালো।
হ্যাঁ, অসাধারণ natok, একটা অসাধারণ, মানে দেবাশিসের একটা কুন্তল মুখোপাধ্যায়ের লেখা শীর্ষেন্দুর গল্প, আর দেবাশিসের নাট্যরূপ, তার স্কিমিং, তার ডিজাইনিং অসাধারণ, এক কথায় বিউটিফুল।
সুন্দর নাটক হয়েছে, খুব ভালো নাটক হয়েছে।
যে বাতাস ফোটালো ফুল সেই তো আবার ঝড় হয়ে যায়, জানি
ভালো ভালো। দেবাশিসের তো একটা ইনোভেশন, একটা ইনোভেটিভ কাজের তোর ব্যাপার থাকে প্রত্যেকটা প্রোডাকশনের মধ্যে, এটাতেও পেয়েছি, ভালো লাগলো।
খুব ভালো হয়েছে, খুব ভালো নাটক। এদের যে যিনি সৃষ্টি করেছেন নাটকটা, কুন্তল, সেও আমার পরিচিত। আমি এদের নাটক তো দেখি ভালো। ও অসম্ভব ভালো অভিনয় করেছে প্রত্যেককে, মানে একটা অন্য জগতে পৌঁছে দেয়, যেখানে মনে হয় যে নাটকটা জীবনেরই একটা দর্শন।
আমি কত যে তারে ভালোবাসি, বলে বাসি রাধা রাধা।
অভূতপূর্ব কিছু কনসেপ্ট আমার খুবই ভালো লেগেছে, যে নাটকে এরকম জিনিস দেখা যায়, ট্রেন, বাইক, অনেক কিছু ইনোভেশন করেছে। বাকি ওভারঅল খুব ভালো। আহ, কি বলবো যে বর্তমান যুগের সঙ্গে পাল্লা দিয়ে এগোনোর মতো নাটক একটা।
নাটক সম্বন্ধে প্রথমেই বলবো, নাটকটির উপস্থাপনা এবং নাটকটা যেভাবে মঞ্চায়ন করা হয়েছে এবং নাটকটা যেভাবে মঞ্চটাকে যেভাবে নির্মাণ করা এবং প্রতি মুহূর্তে যেভাবে নাটকে যেটাকে আমরা সেট বলে থাকি সেটাকে যেভাবে ব্যবহার করা, এবং এই যে নাটকটার মানে উনি বললেন যে ফেরিওয়ালার গল্পের একটা শীর্ষেন্দু মুখোপাধ্যায় থেকে নেওয়া হয়েছে, কিন্তু তার থেকেও বড় আমি বলবো যে এই এই যে HULUSTHUL, যে উনি এটার যে নাম রেখেছেন HULUSTHUL, এটা বাস্তবে এটা HULUSTHUL, মানে মঞ্চের মধ্যে সত্যি HULUSTHUL হলো। এবং খুব ভালো অসামান্য অভিনয়, সবাই খুব ভালো অভিনয় করেছে, আমার বলা অপেক্ষা রাখে না। এবং যিনি গান গাইছিলেন তার গলা তো অসাধারণ।
এই নাটকে গানের বিশেষ প্রয়োগ দেখতে পেয়েছি আমরা, এবং আপনার আপনিও একজন সুগায়ক, তা আপনার এই বিষয়ে কি বক্তব্য আছে?
না না, থিয়েটারের গান খুবই সুন্দর, এবং শুধু তাই না, যিনি যিনি একক সোলো গাইছিলেন তিনি তো ভালো গাইছিলেনই, তার সাথে যিনি যারা কোরাস গাইছিল তারা খুব সুন্দরভাবে ব্যাপারটাকে সংমিশ্রণ করছিল।
ভালো লাগে। আসলে এটা বইটা তো পড়া, গল্পটা এই বাস্তব আর খানিকটা আধুনিক রূপকথা আর মতো মিলিয়ে ভালোই লাগে।
এক কথায় মানে মঞ্চের যখন প্রথমে তো পর্দা খোলাই থাকে, যখন শুরু হয় তখন এই নাটক নড়ে চড়ে বসতে বাধ্য করে একদম শুরুতে।
আর মাঝখানেও তাই, সবার শেষেও তাই। এবং এক কথায় বলতে গেলে শেষ মুহূর্ত পর্যন্ত এর মানবিক দিক, এর রহস্য, এর জন্যে আগ্রহ সবটাই একশো ভাগ খাঁটি এবং টান টান হয়ে বজায় থাকে। শুধু দর্শকদের বলবো, বাংলা থিয়েটারকে বাঁচিয়ে রাখুন, নাটক দেখুন এবং এই ধরনের নাটকের সঙ্গে থাকুন।
হ্যাঁ, বগার ঘুরন্ত লাট্টু দেখে বগার স্টলের সামনে ভিড় লেগে গেল মেলায়। লাট্টু যদিও একটা এলেবেলে জিনিস, কিন্তু এমন ঘুরন্ত লাট্টু বাপের জন্মে কেউ দেখেনি।
আরে বগা, এতে কি মেশিন আছে? না হলে ঘুরছে কিসে?
আছে আছে, মেশিন আছে।
তা বোঝার আমার বোঝা হয়ে গেছে ঝিমি, তুমি বাড়ি যাওয়ার এসো না, আমার আর বলারও কিছু নেই তোমাকে।
তুমি আমাকে খারাপ মেয়ে ভাবছো আমি জানি।
ছেলেপুলেগুলোকে যেভাবে তৈরি করেছেন সেটা দেখে খুব ভালো। আমাদের তো সময় শেষ হয়ে গেল। এদের এত সুন্দর গানের গলা, অভিনয়ের ক্ষমতা, স্টেজে নড়াচড়া, হাত পা মুভমেন্ট আর কি সিনক্রোনাইজেশন, এই দু ঘন্টার নাটকে খুব ভালো লেগেছে।
গত দুদিন তোমাদের বাড়িতে কোনো মশা বা মাছি দেখেছো?
মশা মাছি? হঠাৎ মশা মাছির কথা কেন?
আশ্চর্যের ব্যাপার কি জানো, আমাদের বাড়িতে গত দুদিন কোনো মশা বা মাছি দেখা যাচ্ছে না।
এত ভালো স্টেজ ম্যানেজমেন্ট, এত ভালো কি বলবো ইনোভেটিভ আইডিয়াস, এগুলো দেবাশিসই পারে। এটা আমি খুব মানে কি বলবো, আমরা খুব আশাবাদী। আমি নতুন একটা কিছু দেখবো বলে এসেছিলাম আর I got it.
কথায় গল্পের ছলে পৃথিবীর ইতিহাস, সাহিত্য, Count of Monte Cristo, Hunchback of Notre Dame, Three Musketeers, Black Arrow, Ramayana, Mahabharata, Panchatantra, Betal Panchabingshati, Rabindranath, Michael, আরো কত কি, আরো কত কি শুনিয়েছে। এই মানুষটাকে বাঁচানোর জন্য শ্যাডো সবকিছু করতে পারে।
খুবই সুন্দর নাটক, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের উপন্যাস এবং আনন্দমেলায় বেরিয়েছিল এই উপন্যাস। তো সেটাকে যে এভাবে মানে নাট্যরূপ দিয়ে প্রেজেন্টেশন করা যায়, সেটা কুন্তলদা আর দেবাশিসদার কল্যাণে আমরা দেখলাম, উপভোগ করলাম। এবং তরুণ প্রজন্মের নাটকের প্রতি যে এত সুন্দর আগ্রহ, তারা যে এত সুন্দরভাবে নাটকটাকে প্রেজেন্ট করছেন আমাদের কাছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চাই যে আমাদের বাংলা, সমগ্র ভারতেই চাই যে তারা আরো তরুণ প্রজন্ম এই নাটকে আরো বেশি করে এগিয়ে আসুক এবং আমাদেরকে আরো সুন্দর সুন্দর নাটক উপহার দিক, যা সমাজের কাছে কিছু বার্তা দেবে।
রেস্টুরেন্টের বদ্ধ ঘরে শ্যাডোকে একটা এসি টু টায়ারের টিকিট দেওয়া হলো। আজ রাতের ট্রেন। তারপর একটা খবরের কাগজে মোড়া প্যাকেট ওর হাতে দেওয়া হলো।
You will need this. কি এটা? A gun, man. এটা দরকার নেই।
আগেও এটা এই নাটকের ব্যাপারে শুনেছিলাম, তারপরে এখানে এসে মানে আমি পুরো স্পেল বাউন্ড হয়ে গেছি, কারণ নাটক এবং তার সাথে সাথে মঞ্চের ব্যবহার, সাউন্ডের ব্যবহার এবং সব থেকে বড় ব্যাপার এখানে প্রত্যেকজন কেউই ফাম্বল করেনি এবং প্রত্যেকজন খুব ভালো অসাধারণ অভিনয় করেছেন। এবং যিনি বয়োজ্যেষ্ঠ মানুষ, যিনি মেইন পাইভটাল ক্যারেক্টার গজপতির ভূমিকা অভিনয় করে, তাকে আমি হ্যাটস অফ দেবো। মানে মানে একটা মানে প্রত্যেকটা মানে পুরো নাটকটা উনি নিজের কাঁধে ভর করে নিয়ে এগিয়ে গেলেন এবং এত ইমপ্রম্পটু ভাবে উনি কাজটা করলেন, মানে সেটাতে মানে আমাদের নতুন প্রজন্ম বা যারা নাটক করছে বা যারা, তাদের কাছে এটা শেখার বিষয়। এবং একটা সিন আছে যে বেঞ্চ থেকে উনি উঠে গিয়ে আবার বেঞ্চ থেকে ঝাঁপাচ্ছে, মানে সেটা যে এরকম ফিজিক্যাল ফিটনেস মানে আমাদের সবার কাছে পাথেয়। আর এই নাটকটা সবার দেখা উচিত। পরের শোগুলোতে কেউ না মানে যারা পারবেন তারা অবশ্যই কাছে পিঠে এলে এই নাটকটি অবশ্যই দেখুন, অনেক কিছু রসদ সঙ্গে নিয়ে যাবেন।
সবারই মতো আমারও খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, মানে বেশ নতুনত্ব, সবাই খুব পরিশ্রম করে খুব সুন্দর করেছে, ভালো লেগেছে।
ঝিনুক ছেড়ে চলে যাচ্ছে, মনে মনে চলন্ত ট্রেনের মতোই ঝিনুককে ছেড়ে মানুষ মারতে বেরিয়ে পড়েছে শ্যাডো। ভালোবাসার বদলে ওর গন্তব্য এখন হিংসা। তাহলে কেউ হয়ে উঠবে প্রফেশনাল হিটম্যান?
অসাধারণ, মানে আলাদা করে কিছু বলার নেই, শুধু এই একটা কথাই বলতে হয় যে অসাধারণ, তার বাইরে আর কিছু বলার নেই। স্পেল বাউন্ড, একভাবে শুরু হলো নাটকটা, একটা অনুভূতি থেকে শুরু হলো, সেটা পৌঁছালো অন্য একটা অনুভূতিতে এসে, তো ইমমর্টাল একটা অনুভূতিতে এসে পৌঁছালো, তো এটা অসাধারণ, এর বাইরে আর কি বলবো।
ওদিকে তখন সুচরিতা, গোপাল আর পাড়ার কয়েকশো লোক মিলে গজপতির ঘরের দরজা ধক ধক করে ধাক্কা দিতে লাগলো জোরে জোরে। গজপতি উঠে দরজাটা খুলে দিলেন।
আমার নাম শ্যাডো, শ্যাডো সেনগুপ্ত।
আপনি বড় ভালো গান করেন।
আমি দুবার দেখলাম নাটকটা, হ্যাঁ, সেকেন্ড শো, এরপরে এই শো। মুগ্ধ হয়ে গেছি, মুগ্ধ হয়ে মানে যাই বারবার, কেন দুবার দ্বিতীয়বার দেখতে গেলাম সেটা তারও একটা কারণ, কেন ভালো হয়েছে বলে। আর দেবাশিসদার কাজ তো মানে ফাঁকা থাকলে না ছেড়ে পারি না, এই লোকটা পাগল করে দেয়। তার সাথে যে সব পারফর্মগুলো করছে, মানে পারফর্মাররা যারা আছে সবাই আমার বন্ধু, ভাই, সিনিয়র স্যার আছে, হ্যাঁ, বিধান স্যার। ফলে অসম্ভব ভালো একটা প্রযোজনা, অসম্ভব ভালো একটা নাটক। হ্যাঁ, আরো দু তিনবার দেখবো। ফলে এর এর থেকে আর ভালো বললে বলবে বেশি বলা হয়ে যাচ্ছে না, খুবই ভালো একটা প্রোডাকশন।